LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি Built to Last, অধ্যায়ভিত্তিক বিস্তারিত সারসংক্ষেপ, লেখক জিম কলিন্স ও জেরি পোরাস। বইটি 18টি Visionary কোম্পানির ওপর 6 বছরের গবেষণার ফল। প্রতিটি অধ্যায়ে লেখক দেখিয়েছেন কিভাবে কিছু কোম্পানি শুধু সফল নয়, বরং দীর্ঘস্থায়ী এবং বাজার নেতৃত্বকারী হয়ে ওঠে। Chapter 1, The Best of the Best, Visionary Companies. এই অধ্যায়ে দেখানো হয়েছে, Visionary কোম্পানি মানে শুধু অনেক লাভ করা কোম্পানি নয়, বরং এমন কোম্পানি যারা বাজারে দশকের পর দশক ধরে টিকে থাকে, নিজেদের ক্ষেত্রেই রোল মডেল, প্রতিযোগীদের তুলনায় ধারাবাহিকভাবে এগিয়ে, সংস্কৃতি ও মূল্যবোধে শক্তিশালী। এ ধরনের কোম্পানি তৈরি হয় বিশেষ কোনো প্রতিভাবান সিইও বা একটি জিনিয়াস আইডিয়ার কারণে নয়, বরং সিস্টেম, সংস্কৃতি ও দীর্ঘমেয়াদী চিন্তার কারণে। Chapter 2, Clock Building, Not Time Telling. Visionary কোম্পানির নেতারা টাইম টেলার নয়, বরং ক্লক বিল্ডার। টাইম টেলার, যিনি নিজে বিশেষ প্রতিভাবান, কিন্তু তার অনুপস্থিতিতে প্রতিষ্ঠান দাঁড়াতে পারে না। ক্লক বিল্ডার, যিনি এমন ব্যবস্থা তৈরি করেন যা তার পরেও টিকে থাকে। দীর্ঘস্থায়ী কোম্পানি ব্যক্তি নির্ভর নয়, সিস্টেম নির্ভর। Chapter 3, More Than Profits. Visionary কোম্পানিগুলোর মূল লক্ষ্য কেবল মুনাফা নয়। তারা দুইটি বিষয় অনুসরণ করে: কোর আইডিওলজি, মূল আদর্শ, পারপাস, উদ্দেশ্য। লাভ হল ফলাফল, প্রধান লক্ষ্য নয়। এগুলো মানবিক উদ্দেশ্যকে গুরুত্ব দেয়, যেমন উন্নয়ন, উদ্ভাবন, মানুষের জীবন বদলানো, সমাজে অবদান রাখা ইত্যাদি। Chapter 4, Preserve the Core, Stimulate Progress. এটি বইয়ের কেন্দ্রীয় ধারণা। কোম্পানি দুইটি বিপরীত শক্তিকে একসাথে ধরে রাখে। প্রিজার্ভ the core, মূল্যবোধ, সংস্কৃতি, নীতি। স্টিমুলেট প্রোগ্রেস, পরিবর্তন, উদ্ভাবন, নতুন পণ্য সৃষ্টি। মূল্যবোধ অপরিবর্তনীয়, কিন্তু কৌশল, স্ট্র্যাটেজি পরিবর্তনশীল। Chapter 5, Big Hairy Audacious Goals. BHAG মানে বড়, সাহসী, দুঃসাহসিক লক্ষ্য। যেমন নাইকি, প্রতিটি খেলোয়াড়ের শরীরে আমাদের পণ্য। মাইক্রোসফট, প্রতিটি ডেস্কে এবং প্রতিটি ঘরে কম্পিউটার। BHAG পুরো কোম্পানিকে উদ্দীপিত করে। Visionary প্রতিষ্ঠানগুলি অস্বাভাবিক বড় লক্ষ্য স্থির করতে ভয় পায় না। Chapter 6, Cult Like Cultures. Visionary কোম্পানির সংস্কৃতি প্রায় ধর্মীয় সম্প্রদায়ের মতো শক্তিশালী। বৈশিষ্ট্য: শক্তিশালী মূল্যবোধ। মূল্যবোধ না মানলে কর্মীদের টিকে থাকা কঠিন।
কাজের ধরন খুব স্পষ্ট। যে মানায় সে দ্রুত উন্নতি করে, যে মানায় না সে নিজেই ছিটকে পড়ে। এইচপি, ডিজনি, সোনির সংস্কৃতি প্রায় কাল্ট লাইক ছিল। Chapter 7, Try a lot of stuff and keep what works. Visionary কোম্পানির একটি গুরুত্বপূর্ণ অভ্যেস হল প্রচুর পরীক্ষা নিরীক্ষা, দ্রুত ভুলকে মেনে নেওয়া, যা কাজ করে তা রেখে দেওয়া। যেমন 3M, তারা অসংখ্য ব্যর্থ পরীক্ষার পরে পোস্ট-ইট নোট আবিষ্কার করে। তারা পরিকল্পনা তৈরি করে, কিন্তু একই সাথে প্রচুর ছোট ছোট পরীক্ষা চালায়। Chapter 8, Home Grown Management. Visionary company সাধারণত বাইরের তারকা সিইও এনে প্রতিষ্ঠান চালায় না, বরং তারা নিজস্ব কর্মীদেরই নেতা বানায়। নিজেরাই নেতৃত্ব গড়ে তোলে। প্রতিষ্ঠানের মূল্যবোধ বজায় রাখতে অভ্যন্তরীণ নেতৃত্বকে গুরুত্ব দেয়। আইবিএম, পিএনজি নিজস্ব নেতৃত্ব তৈরিতে বিখ্যাত। Chapter 9, Good enough never is. এটা যথেষ্ট ভালো, এমন মনোভাব ভিশনারি কোম্পানিগুলোতে নেই। তারা সব সময় ভালো থেকে আরও ভালো হতে চায়। তাদের উন্নতির চক্র কখনো শেষ হয় না। কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, এটি তাদের DNA। Chapter 10, The End of the Beginning. শেষ অধ্যায়ে লেখক দেখান, ভিশনারি কোম্পানি মানে কোনো স্বল্পমেয়াদী লক্ষ্য নয়, এটি হল দীর্ঘমেয়াদী যাত্রা। সঠিক মানুষ, শক্তিশালী মূল্যবোধ, উদ্ভাবন, পরিবর্তনের প্রতি উন্মুক্ততা, সাহসী লক্ষ্য, লিডারশিপ পাইপলাইন, শৃঙ্খলা, এসব মিলিয়ে প্রতিষ্ঠান সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়। সংক্ষিপ্ত সারমর্ম, Summary in five lines. Visionary company ব্যক্তি নয়, সিস্টেম ভিত্তিক। তারা কোর ভ্যালু ধরে রেখে সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। বড় সাহসী BHAG তাদের এগিয়ে নেয়। সংস্কৃতি তাদের শক্তি ও পরিচয়। ধারাবাহিক উন্নতি এবং উদ্ভাবন তাদের দীর্ঘস্থায়ী করে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।